আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাইজুল করিম হৃদয়। FZ25 বাইকটা নেওয়ার মূলত কারণ হচ্ছে 250 সিসির মজাটা নেওয়া। তো আমি এর আগে বাইক চালাইছি আপনার FZ version 3টা, এটার থেকে এটা অনেক ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স আছে। কালকে আমরা কক্সবাজার রওনা দিয়েছি সকাল 6টার থেকে। কক্সবাজার আমরা প্রায় এখন পর্যন্ত 450 বা 60 কিলোমিটার আমাদের জার্নি হয়ে গেছে। এটার মাইলেজ আমি পেয়েছি এভারেজে 34-35 পর্যন্ত মাইলেজ পেয়েছি। আর এটার সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে ব্রেকিং সিস্টেমটা। আমি হুট করে ব্রেক করতে পারতেছি, ব্রেকে কোনো ঝামেলা হচ্ছে না। আমি 80, 90, 100 পর্যন্ত আছে আমার বাইকের গতি, তারপর আমি সুন্দরভাবে ব্রেক করতে পারতেছি। আর দ্বিতীয়ত আরেকটা কারণ হচ্ছে এটা রেডি পিক আপটা। তো সাপোজ ধরেন আমি যাচ্ছি, আমার গতি আছে 80 বা 90, তো আমি একটা গাড়ি ওভারটেক করতে পারি নাই। তো ওভারটেক করার জন্য আমার এখন পিছনের গাড়ির পিছনে আমাকে দাঁড়াইতে হইছে। তো ওইখানে আমার গিয়ার 5-এ আছে, আমার স্পিড কমে আসছে, 35 থেকে 40-এ চলে আসছে। তো সেই স্পিড থেকে আমি আবার ওভারটেক যদি করতে যাই, আমি গিয়ার না কমেই আবার 80, 90, 110 প্লাস আমি গতিটা তুলতে পারতেছি। তো এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আর এই বাইকের রাইডটা খুব স্মুথ ছিল। আর এখানে কক্সবাজার আমরা এসেছি অনেকেই, 18টা বাইকের মতো ঢাকা থেকে আসছে। তারপর এখানে মোটামুটি আমরা 50-60 জনের মতো আছি। তো এখানে আমরা রাত্রে অনেক মজা করতেছি। এখানে আমরা যে দুপুরের লাঞ্চটা খুব ভালো ছিল, কোরাল মাছ খেয়েছি, তারপর লটকা ভাজা খেয়েছি। ইভেন আমরা রাত্রে অনেক আড্ডা দিয়েছি, গান বাজনা করেছি নিজেরা নিজেরা, এখানে খুব এনজয় করতেছি। ওনাদের অ্যারেঞ্জমেন্টসটা খুব সুন্দর ছিল। তারপর আমরা সকালবেলায় মেরিন ড্রাইভে গিয়ে ওইখানে আমরা ফটোশুট করেছি। অ্যাকচুয়ালি বলতে গেলে ওভারঅল সবকিছু মিলেই এই ট্যুরটা আমার জন্য খুব বেস্ট লেগেছে। এর আগেও আমি বাইক ট্যুর করেছি বন্ধু বান্ধব নিয়ে, কিন্তু এরকম যে গ্রুপের যে একটা ট্যুরের যে মজা, এতগুলা বাইক একসাথে আমরা গেলাম, তারপর এনজয় করতেছি, এটার পার্থক্যটাই আসলে ডিফারেন্স। আর এটার সব থেকে সবকিছুর যে দাবিদারটা, এটা হচ্ছে ইয়ামাহা। তো ইয়ামাহাকে ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর অ্যারেঞ্জ করার জন্য, আমাদেরকে ইনভাইট করার জন্য। তো ওভারঅল ঢাকা থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত আমাদের সকল অ্যারেঞ্জমেন্টসটা খুব সুন্দর ছিল। এটার জন্য আমি ধন্যবাদ জানাই ACI মোটরসকে এবং ইয়ামাহাকে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টস করার জন্য। ধন্যবাদ সবাইকে। Yes Yamaha.